এই ব্যক্তিকে দাফন করার সময় কেন দুজন ফেরেশতাকেও মানুষ দাফন করে ফেলেছিল জানলে আপনি অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, একদিন আল্লাহর এক ওলি মৃত ব্যক্তিকে দাফন করার সময় উপস্থিত ছিলেন। তখন তিনি দেখলেন অপরিচিত দুজন মানুষ সেখানে প্রবেশ করছে। এদিকে মানুষ যখন মাটি দিতে লাগলো তখন তিনি বললেন, তোমরা এ কি করছো? মৃত ব্যক্তির সাথে জীবিত ব্যক্তিকেও দাফন করে দিচ্ছ, কবরের ভিতরে তো মানুষ আছে। তখন লোকেরা বলল, কই কাউকে তো দেখছি না। এরপর মানুষ দাফন কাজ শেষ করে চলে গেল। তখন আল্লাহর ওলি ভাবলেন, আমি দেখলাম কবরের ভিতর দুইজন জীবিত মানুষ আছে, অথচ মানুষ বলছে কেউ নেই। আল্লাহ তাআলা এর রহস্য প্রকাশ না করা পর্যন্ত আমি এখান থেকে যাব না। আর কিছুক্ষণ পরেই kobor থেকে ওই দুইজন ব্যক্তি বের হয়ে দ্রুত চলে যাচ্ছিল। তখন আল্লাহর ওলি বললেন, তোমরা কারা, এখানে কি করছিলে? তখন তারা বলল, আমরা মানুষ নই, আমরা হলাম ফেরেশতা। কোনো মুমিন ব্যক্তি মারা গেলে আল্লাহ তাআলা আমাদের পাঠিয়ে দেন ওই মৃত ব্যক্তিকে কালেমার তালকিন করাতে, যেন মুনকার নাকিরের প্রশ্নের জবাব সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে।